ফা'তাবিরু ইয়া উলিল আবসার, ফা'তাবিরু ইয়া উলিল আবসার, ফা'তাবিরু ইয়া উলিল আবসার। ও যাদের চোখ আছে, অন্তরের চোখ যাদের আছে, জ্ঞান যাদের আছে, বিবেক যাদের আছে, এই ঘটনা থেকে ইবরত হাসিল করো, শিক্ষা গ্রহণ করো। ক্ষমতা কাউকে বাঁচাতে পারে না যদি আল্লাহ না বাঁচায়। সুতরাং সারা পৃথিবীর ইমানদারদের, ইমান বিরোধী যারা তাদের, আমরা এখানে যারা আছি আমাদের সবারই আয়াত থেকে, ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। যারা এত প্রচন্ড প্রতাপশালী ছিল, দুর্দণ্ড ক্ষমতার অধিকারী ছিল, যাদের বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, ফেসবুক একটা স্ট্যাটাস দিলে মামলা হয়ে যেত। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ও জ্ঞানওয়ালারা শিক্ষা গ্রহণ করো। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এত জ্বলন্ত কথা কোরআন শরীফের পাতায় পাতায় থাকার পরেও আমরা শিক্ষা গ্রহণ করি না। এই জন্য বিনয়ের সাথে বলি, আজকে এখানে যে যে দলের লোক আছেন, আপনাদের কারোর সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আপনাদের কারোর সাথে আমার লেনদেন নাই, আপনাদের জমিনের সাথে আমার কোনো জমিন নাই, আপনাদের সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই। আজ আমাদের কথাগুলো খারাপ লাগতেও পারে, কিন্তু হাসরের ময়দানে যেদিন মাথার উপরে সূর্য এসে যাবে, পায়ের নিচের জমিন যেদিন তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো গলে গলে যেদিন জমিনে পড়ে যাবে, মানুষগুলো যেদিন পানি পানি বলে চিৎকার করবে, নবী রাসূলরা পর্যন্ত যেদিন নাফসি নাফসি বলে রব উঠাবে, সেদিন হলো বুঝবেন আমাদের কথাগুলোই সঠিক ছিল। আর যাদেরকে আপন ভাবেন, যাদের পিছনে সময় দেন, টাকা দেন, মিছিল করেন, আসলে ময়দানে হলো বুঝবেন তারা আপনাদের আপনজন ছিল না, তারা ছিল শত্রু। আপনি দুনিয়াতে দেখেন সামান্য বিপদে আপনাদের কথা মনে রাখলো না, উনি শুধু ওনার কথাই মনে রাখলো। হাসরের ময়দানে কোনো উপকারে আসবে? আমি বুঝাতে পারিনি মনে হয়। দুনিয়ার সামান্য বিপদে কর্মীদের কথাকে চিন্তা করছে? পাশে ছিল? বিপদ থেকে উদ্ধারে কোনো ভূমিকা দিছে? লক্ষ কোটি কোটি কর্মীদেরকে বিপদে ফেলে দিয়ে আমি যখন নাফসি নাফসি বলে নিজে চলে গেলাম, আপনি নিশ্চিত থাকেন হাসরের ময়দানে আপনার কোনো উপকারে আসবে না। সুতরাং ফিরে আসুন, ফিরে আসুন এই কোরআনের পথে, ফিরে আসুন নবীর পথে, ফিরে আসুন আল্লাহর পথে, ফিরে আসুন হাদিসের পথে। হক্কানি পীর মাশায়েখের দেশ আমাদের এই কচুয়া, আমরা সৌভাগ্যবান। এদেশ ওলামায়ে কেরামের দেশ, এদেশ উজানির কাজী ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির দেশ।
যাকে নিয়ে সারা বাংলাদেশ নয়, পৃথিবীর অনেক মুসলিম দেশ মুসলমানরা গর্ববোধ করে। উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির এই কচুয়ায়, এই সোনার মানুষদের এই জন্মভূমি কচুয়ায়, এখানেও যদি আমরা কোরআনের পক্ষে থাকতে না পারি, এখানেও যদি যে কারি ইব্রাহিম সাহেব কোরআন দিয়ে তেলাওয়াত করে গোটা বিশ্বকে পাগল বানিয়েছিলেন, বিমোহিত করেছিলেন সম্মান শক্তি দিয়া, সেই কোরআনের পক্ষে যদি এই নামাজি মানুষগুলো যদি না থাকে, কোরআনওয়ালাদের পক্ষে যদি কচুয়ার জনগণ না থাকে, এর থেকে কপাল পোড়ার কিছু হতে পারে না। এই জন্য ফিরে আসুন কোরআনের পক্ষে। কোরআনটা একটু তেলাওয়াত করেন। পত্রিকা তো জীবনে বহু পড়লেন, কোরআনটার পাতা পাতা একটু পড়ে দেখেন, আজকে থেকে পড়া শুরু করেন, দেখবেন।